এই ও ভাই,
কত বড় মাছ, কত বড় মাছ! মাছটা ছেড়ে দাও। ওরে
একটা কিন্তু কামড় মাছ পেয়েছিলাম, কামড় মাছটা কিন্তু ছেড়ে দিলাম, একদম কিন্তু জ্যান্ত।
নমস্কার, ojana Sundarban থেকে আবার একটা কিন্তু নতুন প্রোগ্রাম নিয়ে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তা আমাদের নৌকাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র আলকাতরাটা দেওয়া বাকি আছে। দিন পাঁচেকের ভিতরে কিন্তু আমরা এই নৌকা নিয়েই মাছ কাঁকড়া ধরতে সুন্দরবনের ভিতরে যাব। তা আপনারা দেখতে থাকুন। দেখতে দেখতে আমরা কিন্তু বড় নদী সাইডে চলে এসেছি। তা এখন বর্তমান মধুর পাশ, মধু আহরণে মানুষ কিন্তু সব সুন্দরবনে চলে গেছে, সেজন্য আমরা গভীর জঙ্গলে যেতে পারছি না। এই কাছাকাছি কিন্তু আমরা বড়শিদনের প্রোগ্রামটা করছি। পরবর্তীতে গভীর জঙ্গলের প্রোগ্রাম অবশ্যই থাকবে। তা কাছাকাছি জঙ্গলও খুব সুন্দর। এই সাইডটা দেখা মানে বিভিন্ন প্রজাতির পাখির ডাক এই সকালের টাইমটা। আকাশ কিন্তু একটু মন ভার করে বসে আছে, বৃষ্টি কখন নামে কখন নামে না এরকম ভাব। আমাদের লগিটা কিন্তু এখানেই মারবো। ডাইনে কিন্তু যে সুন্দরবনের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলের ওই সাইডে কিন্তু আজকে যেতে পারছি না। মারো ওইখানে লগিটা মারো, লক করা আছে, ঘেরা দেওয়া। এ আর করতে হবে না, থাক, জেগে থাক।
তাহলে দোন তুলে কী মাছ পাচ্ছি বন্ধুদের একদম সরাসরি দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের গ্রাফিটা কিন্তু তোলা হয়ে গেল। 2 ঘন্টা অপেক্ষা করার পর কিন্তু আমরা দোনটা তুলতে আসলাম। দেখা যাক দোন তুলে কি মাছ দেখাতে পারি বন্ধুদের, আপনারা দেখতে থাকুন।
চলে যাবে না তো মাছটা?
একটা কিন্তু ট্যাংরা মাছ পেয়ে গেলাম
গামলায় রাখতে হবে,
বহু সময় অপেক্ষা করার পর।
লাভ দেবে না,
লাফ দিয়ে চলে যাবে কিন্তু,
না ছাড়ো ছাড়ো ছাড়ো
নিচে রাখ।
ছেড়ে দাও।
গামলা ছাড়ো।
একদম কিন্তু জ্যান্ত।
ও মাছটা ছেড়ে দাও, ছেড়ে দাও।
ও মাছটা ছেড়ে দাও। ও ওরে দেখো
একটা কিন্তু কামড় মাছ পেয়েছিলাম, কামড় মাছটা কিন্তু ছেড়ে দিলাম,
নৌকা পাও, নৌকা নৌকা তলায়।
ও তো ভেসে যাচ্ছে এখনো,
হ্যাঁ
ভাসছে।
এখনো ভেসে যাচ্ছে।
তলায় চলে গেছে দোন। তুলে তুলে রাখো।
ওইভাবে ছাড়া হাতে কাটা।
এই মাছ আছে, মাছ আছে, বড় মাছ, বড় ট্যাংরা।
আবারও কিন্তু ট্যাংরা মাছ।
দেখো কাঁটা দেবে কিন্তু।
প্রথম দিকে কিন্তু অনেক কটা বড়শি খালি উঠে এসছে, এবার কিন্তু সব মাছ, একের পর এক মাছ, সব কিন্তু ট্যাংরা মাছ। আমাদের প্রথম দুলোটা কিন্তু তোলা হয়ে গেল।
মাছ আছে, মাছ আছে।
হ্যাঁ,
দোন টানছে, দোন টানলি বোঝা যায় মাছ আছে।
মাছ থেকে আমাদের এই দাদা যেন পাগল হয়ে যায় না।
পুলির দিকে বুঝতে পারিনি মাছ মনে হয় যে খাবার দেওয়া আছে।
সব খাবার খেয়ে নিচ্ছে।
কোথায় মাছ আছে? কোথায় সব মাছ আছে বললো, তা কোথায়, কত দূরে?
মাছ আছে।
এই ও ভাই,
কত বড় মাছ, কত বড় মাছ।
এ ট্যাংরা মাছের সাইজটা দেখো, সত্যি
কিভাবে ধরছে তোমার কাঁটা মারবে?
খুব বড় সাইজের ট্যাংরা কিন্তু।
লাফ দিয়ে চলে যাবে না তো কামড়াতে? এই কত বড় মাছ
এই ডাকছে কে কে এক করছে রে?
তাও দেখি,
কি জানি।
গামলাটা আর এই সাইডটা
আর নিচে রাখো, নিচে রাখো মাছ, অসুবিধা নেই।
দাদা তোমার পাত ধারে রাখো, নাই চলে গেলি কিন্তু
গামলাটা নিচে বসিয়ে দে না, হ্যাঁ নিচে বসিয়ে দে।
3 পিস কিন্তু ট্যাংরা মাছ পেয়ে গেলাম, আর একটা কামড় মাছ সেটা কিন্তু ছেড়ে দিলাম।
ওই ফাঁকে থাকো, মাছ দেখো না আসলে তোমার কাছে ওইভাবে ধরে বাঁধা।
কিচ্ছু হবে
হ্যাঁ,
সত্যি প্রথম দিকে কিন্তু মাছ ছিল না, এবার কিন্তু একের পর এক মাছ আসছে। আর সব মাছ যদি এরকম বড় সাইজের হয় তাহলে তো কোনো কথাই নেই।
বড় ট্যাংরা মাছটা
এই ধরনের মাছ তোমাদের ওদিকে কি কি পাওয়া যায়?
না, আমাদের
এগুলো নদীর ট্যাংরা, যেটা সোনালি ট্যাংরা বলে না, এই ট্যাংরা মাছের কিন্তু
দেখিয়ে নিয়ে মাছ
কত মাছ, কত বড় দেখেছি, 1 কিলো হয়ে যাবে ওই বড়টা।
হেভি টেস্ট কিন্তু এই মাছ।
একটু বাঁয়ে রাখবো, আমার সে হাতের এটা
মাছ আছে?
না। মাছ থাকলে দোন আগে থাকতে টান, কিছু যেন টেনে নিয়ে যাচ্ছিল দোন। মাছ ধরলে আনন্দ লাগে, মাছ না ধরলে তখন কি মনে হয় বলো?
ওই মাছটা কিন্তু অনেক সময় ভেসে চলে গেল।
হ্যাঁ,
কম লেগে গেছে, অনেকক্ষণ তো জলের স্রোত খাচ্ছে, তাই
অমাবস্যার কোটাল বলে কিন্তু নদীতে প্রচণ্ড স্রোত।
একটা গাছ ভেসে যাচ্ছে এই সাইডে দেখাও।
হ্যাঁ, একটা জ্বালানি কাঠ কিন্তু ভেসে যাচ্ছে।
মাছ আছে মনে হচ্ছে, দোন ভার লাগছে।
এখানে অনেক
এই উঠছে না তার।
কিন্তু বসে সব ফাঁকা, একটা মাছ
সব চার খেয়ে গেছে।
চার তো খেয়েছে, আর কুলের সাইডে কিন্তু চার এখনো খায়নি সেভাবে।
ফুলের সাইডে মাছ ধুই দেওয়ানি মনে।
এই
আরে মাছ
এই বড় মাছ, এ বড় মাছ, এ বড় মাছ
হাসো, আরে সব আরে দেখো কাঁটা মারবে কিন্তু।
সব কিন্তু বড় বড় সাইজ।
কোথায়? এই কোথায় এই গুঁড়োর গায়ে ঠেকা নাই বলে কাঁটা দেবে কিন্তু।
ওর গায়ে ঠেকাও ছলি পাচ্ছি না একটা ঠেকিয়ে ওই তিন কাঁটার ভিতর দিয়ে হাত দিতে হবে।
এ ওইটা কত বড় মাছ ও বাবা, বড় মাছ তো।
4 পিস কিন্তু ট্যাংরা হয়ে গেল।
কিরম কিরম লাগবে
ভালো
একটা মাছ আছে মনে হয়,
দেখা যাক, বলছে আর একটা মাছ আছে।
মাছ আর
হ্যাঁ, দোন টান টান লাগছে তো।
অনেক জলের তলাতে তোমরা উঠে আসছে তো।
হ্যাঁ, এই জায়গাটা কিন্তু প্রচন্ড ডিপ।
তিন গাঙের তিনটে নদীর মোহনা কিন্তু এখানে, তিনটে নদীর মোহনায় দোনটা দেওয়া হয়েছে।
এই বাবা, বড় মাছ,
কথা বলছি না,
এ বড় সাইজের, বড় সাইজের।
বিশাল বড় মাছ।
কাঁটা লাগবে।
কেমন লাগছে, কেমন ঘন ঘন এমন মাছ পাচ্ছ?
দাদা
ভালো,
কিছু বলো, তা দেখেই যাচ্ছে শুধু, কিছু বলছো না।
শুধু মাছ আর মাছ, ট্যাংরা মাছটাই বেশি হয়।
আনন্দ করতে করতে কিন্তু বাক্য হারিয়ে ফেলেছে,
এই বিশাল বিশাল ট্যাংরা তো। হ্যাঁ,
আনন্দের ভিতরে কিন্তু বাক্য হারিয়ে ফেলেছে, কোনো কথাই বলছে
বিশাল বিশাল ট্যাংরা তো।
বিশাল বিশাল। দোনের এই নৌকা একটু বাঁয়ে রাখো, মাছ আছে মনে হচ্ছে, ব্যাপক পাম তো।
এখানে জ্বর হয় এক মনে কিন্তু দাঁড়িয়ে বেয়ে যাচ্ছে। এই ডাকটা কিন্তু বাবার কথা না, কারণ একদম নতুন মানুষ।
আজকে নতুন কোনো মাছ হবে না?
এই মাছ আছে, মাছ আছে,
এ বলতে না বলতে বলতে না বলতে টেংরা।
মাছ আছে।
না, এটা ছোট সাইজ।
এটা ছোট।
বলছিলাম আজকে নতুন কোনো মাছ হবে না,
দেখা যাক, তো বাইরে চলে
একটাই বড় পাওয়া গিয়েছে।
এই
আবার আবারও টেংরা,
কত বড় মাছ, কত বড় মাছ!
বড় সাইজের।
বসে সব উঠে যাবে। আজকে ওরম হচ্ছে কেন? দোন সামনের দিক নিয়ে হাঁটা করতে কেন? দোন তোমার এই সাইডে থাকে, ও সাইডে বসিয়ে দেবো না, ও ভাঙা ভাঙা সাইডে তারপর ঘোরাচ্ছে কেন?
কোন সাইডে দেবো তো, দেবো তো। আবার অসুবিধা হচ্ছে,
দোন সবসময় যেন পিছনে থাকে।
দেখা যাক আজকে গামলাটা ভর্তি হয় কিনা।
পাক খেয়ে গেছে, খুলে গেছে পাক। এ মাছ আছে, ড্রোন টেনে নিয়ে যাচ্ছি।
মাছ, আবারও টেংরা,
দেখো
ওই ওই দোন ওই ধারে চলে যাচ্ছে কি? সব এই দোনের ওই সাইডটা লুজ করতে হবে, এই সাইডে
টেংরা আর টেংরা।
সারা আছে নাকি?
পাঙাশ মাছের মতো লাগছে।
মাছ আছে, মাছ আছে,
মাছ,
মাছ আছে, মাছ আছে,
মাছ আছে।
টেংরা,
এ ছাড়িয়ে যাওয়ার মতন হয়েছে,
গায়ে লাগবে,
অল্প একটু বেঁধে আছে, এই ছাড়িয়ে গেছে,
এ ছাড়িয়ে গেছে।
পায়ে লাগবে, পায়ে লাগবে।
ছাড়িয়ে গেল মাছটা।
ও দেখ পায়ে লাগবে কিন্তু।
শালা পক পক করতে কেন?
হ্যাঁ, কিরকম ডাকছে।
ওই মাছে মনে হয় টানছে। এখন বড়শিটা কাছে আনি নাই, হাতে না থাকে। এত সুন্দর ফুলি মাছ ধরবে, কত বড় মাছ আছে।
এই মাথা
এই মাছ আছে,
মাছ মাছ মাছ,
মাছ আছে, মাছ আছে।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
আবারও কিন্তু টেংরা। এরকম উঠে উঠে কিন্তু মাছ ধরলে খুব আনন্দ লাগে।
এই মেটি দিয়েছে রে চ্যাংড়া মাছ,
কিরকম ডাকতে দেখেছিস?
মাছ খাওয়ার চেয়ে কিন্তু ধরার আনন্দটাই বেশি।
সেই আনন্দটা কিন্তু এই দাদারা উপভোগ করছে।
আমার তো দারুণ লাগে।
বিশাল ডাকছে মাছে। না
এসব মাছ দেখাই যায় না আমাদের এদিকে।
ধরা পড়েছে তো, ও তো ভয়তে ডাকবি।
ছিলাম কোথায়, এখন দেখছি রোদের মধ্যে মাছ আছে।
এ মাছ আছে, মাছ আছে, মাছ আছে, এই মাছ আছে, মাছ আছে, টেনে নিয়ে যাচ্ছে, মাছ আছে।
বড় মাছ,
এই কত বড় টেংরা দেখো,
এ বড় সাইজের।
এই তো যা,
উঠে গেলে।
ওই ওই সোজাই ছিল।
বড় সাইজের কিন্তু ট্যাংরা
জড়িয়ে যাবে, জড়িয়ে যাবে। কটা হলো মনে হয়? অনেকগুলো।
অনেকগুলোই হয়েছে।
অনেকগুলো হয়ে গেছে, 10-11টা হয়ে গেছে।
গামলা ভর্তি হয়ে যাওয়ার মতন হয়েছে তো।
এই দোন ফেলে অতটা মাছ পাবো ভাবতে পেরেলে? হ্যাঁ,
না,
আমি তো প্রথম যখন মাছ ধরিনি, আমি তো ভাবছি, আমি ভাবলাম মাছ,
প্রথমে তো মাছ ধরেছিল না।
আমরা হয়তো হবেই না মনে হয়, যে আমরা আসলাম মনে হয় আর হবেই না।
মন খারাপ লাগছিল তখন মাছ পাইনি।
মাছ মাটি খাইছিল না, মাটি কি ঝাঁকে দেয়।
হুম।
একটু আসতে বল, আসতে বল, দোনটা পিছিয়ে যাবে।
আমরা কিন্তু দোন তুলতে তুলতে একদম জঙ্গলের সাইডে চলে আসলাম। এখন কিন্তু জোয়ার পুরো ভর্তি, জঙ্গলের মধ্যে কিন্তু জোয়ারের জল ঢুকে গেছে। এই মাছ,
তুমি বুঝতে পারলে?
কি বড় মাছ!
আবারও মাছ।
কি না, আমি বুঝতেই পারিনি,
অনেক
ট্যাংরা মাছ ছাড়া কিন্তু কোনো কথাই নেই।
অনেক মাছ আসলে কিন্তু বোঝা যায় না।
ও টানেই নি তো।
গামলার ভিতরটা একটু দেখো মাঝে মাঝে।
ও হাঁপিয়ে যায়।
হ্যাঁ,
ও ভেসেছিল অনেকক্ষণ ধরেছে তো, দম লেগে গেছে হয়তো।
আর ওই যে একটা সে লম্বা মতো মাছ বাঁধলো।
ওটা হচ্ছে কামড় মাছ। ও মাছটা ধরা নিষেধ, সেজন্য ছেড়ে দিলাম।
এই মাছ আছে, মাছ আছে, দেখতে পাচ্ছ?
ট্যাংরা।
ঘুরপাক খাচ্ছে, দম লেগে গেছে ওর। দেখো, আমার কিন্তু একবার ট্যাংরা মাছের কাঁটা ফুটেছিল।
খাবার আছে নাকি? হ্যাঁ,
দেখো কত সুন্দর খাদ্য,
ওটা
আজ কিন্তু যা মাছ পেয়েছি সব কিন্তু ট্যাংরা মাছ,
ওইভাবে বুঝে রাখি। কেন কেন
সব কিন্তু গামলার ভিতরে জলে দেওয়া আছে মাছগুলো।
টাইট করেছিল তা ধরি।
দেখা যাক আর 30টা মতো বড়শি আছে, 30টা বড়শিতে কী মাছ পাওয়া যায়।
একদম পুলিশ সাইডে না, একদম মাছ হতেও পারে না হতেও পারে। তাই নোনা জলের কথা কিছু বলার নেই। আজ কিন্তু আমরা দোন ফেলে এই মাছগুলো পেলাম। মাছগুলো একটু বন্ধুদের ভালো করে দেখাতে বলবো। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু শিবাই মণ্ডল।
ওখানে ঘিরে যেতে হবে।
দেখা হচ্ছে আগামী কোনো একটা পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।